ধর্মে ভিন্ন হতে পারে, কিন্তু ভালো হওয়ার পথগুলো প্রায় একই রকম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। পৃথিবীতে শান্তি, সম্প্রতি ও ভালোবাসার জন্য ভালো মানুষের কোনো বিকল্প নেই। ধর্মে ভিন্ন হতে পারে, কিন্তু ভালো হওয়ার পথগুলো প্রায় একই রকম। আসুন সেই 10টি মূল্যবান নিয়ম জেনে নিই, যা আমাদের জীবনকে আলোকিত করবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো সততা ও সত্যবাদিতা। কথায় ও কাজে সৎ থাকুন। মিথ্যা বলা, প্রতারণা করা বা কোনো ধরনের ছল চাতুরি থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সত্যের পথে অবিচল থাকলে আপনি নিজের কাছে এবং অন্যের কাছেও সম্মান ও বিশ্বাস অর্জন করতে পারবেন। মনে রাখবেন, সততা হলো চরিত্রের ভিত্তি। দ্বিতীয় নিয়ম হলো সহানুভূতি ও অন্যের প্রতি সমবেদনা। অন্যের দুঃখ কষ্ট অনুভব করার এবং তাদের সাহায্যে এগিয়ে আসার মানসিকতা তৈরি করুন। কারো বিপদে নীরব দর্শক না হয়ে সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিন। অন্যের প্রতি সহানুভূতি দেখালে আপনার মনও প্রশান্তিতে ভরে উঠবে। তৃতীয় নিয়ম হলো পরোপকার ও দানশীলতা। নিজের সাধ্য অনুযায়ী অন্যদের উপকার করুন। অর্থ, সময়, জ্ঞান বা অন্য যে কোনো উপায়ে সাহায্য করতে পারেন। নিঃস্বার্থভাবে দান করুন। নিঃস্বার্থভাবে দান করলে আপনার জীবন আরও অর্থবহ হয়ে উঠবে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আসবে। চতুর্থ নিয়ম হলো ক্ষমা ও সহনশীলতা। অন্যের ভুল ত্রুটি ক্ষমা করে দেওয়ার এবং কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরার অভ্যাস গড়ে তুলুন। প্রতিশোধ নেওয়া পরিহার করুন। ক্ষমা মহত্বের লক্ষণ এবং সহনশীলতা মানসিক শান্তি এনে দেয়। পঞ্চম নিয়ম হলো ন্যায় বিচার ও নিরপেক্ষতা। সর্বদা ন্যায়ের পক্ষে থাকুন এবং পক্ষপাতিত্ব পরিহার করুন। কারো প্রতি অবিচার করবেন না এবং অন্যের অধিকার রক্ষা করার চেষ্টা করুন। ন্যায় বিচার সমাজের ভিত্তি এবং এটি শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখে। ষষ্ঠ নিয়ম হলো শ্রদ্ধা ও সম্মান। জাতি, ধর্ম, বয়স, লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের প্রতি সম্মান দেখান। অন্যের মতামত ও বিশ্বাসকে মর্যাদা দিন। সম্মানজনক আচরণ সমাজে সুন্দর সম্পর্ক তৈরি করে। সপ্তম নিয়ম হলো ধৈর্য ও অধ্যবসায়। যে কোনো ভালো কাজ বা লক্ষ্যে পৌঁছানোর জন্য ধৈর্য ধরুন এবং চেষ্টা চালিয়ে যান। হতাশ না হয়ে নিজের লক্ষ্যের দিকে অবিচল থাকুন। ধৈর্য এবং অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। অষ্টম নিয়ম হলো কৃতজ্ঞতা ও সন্তুষ্টি। আপনার যা কিছু আছে তার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। অল্পতেই সন্তুষ্ট থাকার মানসিকতা তৈরি করুন। অতিরিক্ত লোভ বা আকাঙ্ক্ষা আমাদের শান্তি নষ্ট করে। নবম নিয়ম হলো অহিংসা ও শান্তিপ্রিয়তা। কোনো প্রকার হানাহানি সমর্থন করবেন না। সর্বদা শান্তির পথে চলুন এবং অন্যের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। শান্তি হলো মানব জাতির সবচেয়ে বড় চাওয়া।
দশম এবং শেষ নিয়ম হলো আত্ম অনুশীলন ও আত্মসংশোধন। নিয়মিত নিজের ভুল ত্রুটিগুলো পর্যালোচনা করুন এবং সেগুলো শুধরানোর চেষ্টা করুন। ভালো গুণাবলী অর্জনের জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যান। আত্মসংশোধনই একজন মানুষকে সত্যিকারের ভালো মানুষ হিসাবে গড়ে তোলে। বন্ধুরা, এই 10টি নিয়ম মেনে চলার চেষ্টা করলে আমরা সবাই মিলে একটি সুন্দর ও শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তুলতে পারি। মনে রাখবেন, ভালো মানুষ হওয়ার যাত্রা কখনো শেষ হয় না। আসুন আমরা সবাই মিলে একজন ভালো মানুষ হওয়ার পথে অগ্রসর হই। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।